ছবিগুলো শুধু মুহূর্ত নয়, ওগুলো এক একটা গল্প, এক একটা নিঃশব্দ সাক্ষ্য, যা সময়কেও থমকে দেয়। 1945 সাল, জাপানের হিরোশিমা তখন একটা মৃত্যুপুরী। পরমাণু বোমার ভয়াবহতায় ধ্বংস হয়ে গেছে পুরো শহর। এই নীরবতার ওই মাঝে একজন মানুষ, ইয়োশি তানাকা। তার ভাঙাচোরা বাড়ি থেকে তুলে আনলেন তার পুরনো ক্যামেরা। তিনি জানতেন, এই শহরের কান্না, বেদনা, সংগ্রাম সব হারিয়ে যাবে যদি কেউ তা না ধরে রাখে। তিনি ছবি তুলতে থাকলেন, একটি শিশু যে হারিয়েছে তার মাকে, একজন বৃদ্ধ যে মাটিতে বসে চেয়ে আছে শূন্য দৃষ্টিতে, একজন নার্স যার কাঁধে ঝুলছে আহত এক মানুষ। তানাকার ক্যামেরায় বন্দী হতে থাকলো যুদ্ধের পরবর্তী মুহূর্তগুলো, নিঃশব্দ অথচ প্রগাঢ় এক গল্প। দশকের পর দশক কেটে গেল, তানাকা হারিয়ে গেলেন সময়ের স্রোতে। কিন্তু তার ছবিগুলো খুঁজে পাওয়া গেল অনেক বছর পর, একটি কাঠের বাক্সে, ধুলো ঢাকা কাগজের মাঝে। আজ আমরা সেই ছবিগুলো দেখি আর বুঝি, একজন মানুষ, একটি ক্যামেরা আর একটি মুহূর্ত কিভাবে রক্ষা করতে পারে ইতিহাসকে। World Photography Day মানে শুধু ছবি তোলা নয়, এটা শ্রদ্ধা জানানোর দিন তাদের প্রতি, যারা ক্যামেরা দিয়ে সময়কে সংরক্ষণ করেন, যারা ছবি তোলেন শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে। একটি ছবি হয়তো চিরকাল বাঁচিয়ে রাখে কোনো এক হারিয়ে যাওয়া সময়কে। এই ১৯ আগস্ট একটু থেমে তাকান চারপাশে, কারণ আপনি যে ছবিটি তুলবেন তা হয়তো কারো না কারো হয়ে উঠবে ইতিহাস।